প্রত্যেক দিন বন্ধুরা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে যেতে হয় আমার মাঠে। তো তোমাদের সাথে কি আর শেয়ার করব, আমার লাইফে যা হচ্ছে সেটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সত্যি খুব একঘেয়েমি হয়ে যাচ্ছে না আমার ভিডিওগুলো, হয়তো তোমাদেরকে দেখতে ভালো লাগছে না।
খরগোশ মাটি খুঁড়ে গাজর খায় না।
আমি কি করব বলো, আর কি শেয়ার করব। তো এই যে প্রত্যেক দিনের মতো আজকেও কাজ বাজ সেরে যাচ্ছি মাঠের এদিকে, মোবাইলটা নিয়ে যাচ্ছিলাম।
শুভ সকাল বন্ধুরা,
তারপর ভাবলাম প্রত্যেক দিন মাঠের মধ্যে গিয়ে ধান কাটা আর কত দেখাবো।
অনেকটা বেলা হয়ে গেছে, তো সেজন্য তাড়াতাড়ি করে আমি কাজে যাচ্ছি।
তো বড় মেয়েকে বললাম যে মোবাইলটা নিয়ে যাও, আজকে তোমরা বাড়িতে কি করবে না করবে একটু একটু করে এগুলোই শেয়ার করো।
আর
তো এইখানে দেখলাম এই যে খরগোশটা বের হয়ে আসছে, ওই যে ওই বাড়ির হাবল ঘরটা যে দেখা যাচ্ছে ওই বাড়ির খরগোশ এটা।
গাজর আছে খুর খুর,
তো আগে এদিকে আসতো না, একটু ভয় পেত, আসলেই কুত্তা ধরে। তিনটা বাচ্চা ছিল, দুটোকে নিয়ে গেছে আর একটা আছে, এটাই আছে।
ভয় খায় না রে। হ্যাঁ আয় দি আয়,
তো দেখো এই যে বাইরে চলে আসছে, আজকেও তাই দেখতেছিলাম।
ওই
তো জানি না কেন জায়গায় জায়গায় এভাবে গর্ত খুঁড়ছে ও। আমার বড় মেয়ে বলছে গাজর খুঁজতেছে, গাজর।
আয় আয়।
তো সঙ্গে থেকো,
না তো
মেয়েরা যতটুকু পারে তোমাদের সাথে শেয়ার করবে, আশা করি ভালো লাগবে। আর মা এদিকে যে গরু নিয়ে যাচ্ছে এখন বিলে, বিলে না এখানে বেঁধে রাখবে, হয়তো জল টল দিয়ে পরে দিয়ে আসবে নাকি কি জানি, দেখতে থাকো কি করছে।
খরগোশটা বাইরে বেড়াইছে।
তো এক সময় আমার মেয়েদের খুব ইচ্ছে ছিল খরগোশ পালন করবে, কিন্তু ইচ্ছে করলে তো হবে না, ওদের পিছনে সময় দিতে হবে, তাদের যত্ন করতে হবে। তো এখন ওরা পড়াশোনা করবে না এগুলোর যত্ন করবে, আমি তো সময়ই পাই না, তো সেজন্য নিয়ে আসা হয়নি। দেখতে ভালো লাগে
আয়।
সব কিছু জিনিসের পিছনে খাটতে না পারলে, যত্ন করতে না পারলে পুষে লাভ নেই, বেকার বেকার তাদের কষ্ট দিয়ে লাভ নেই, তাই না বলো?
শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজ হয়েছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে সাতটা। তো মা তো তাড়াহুড়া করে কাজে চলে গেল, তো বাবাও কাজে চলে গেছে, তো বোন টিউশন গিয়েছে, তো আমি আর দিদি বাড়িতে আছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।
তো বাবা কাজে যেতে পারছে না, বাবার জ্বর এসেছে, তো এখানে আমাকে একটু সাহায্য করছে, সবজি কেটে দিচ্ছে। তো বাবা গেছিল ওষুধ আনতে, ওইদিকে নিয়ে এসেছে আমাদের জন্য হচ্ছে গিয়ে পুরি, তো মাকে দিয়ে এসেছে। আর ওটা হিয়া বোনের জন্য আছে, আমরা খেয়ে নিলাম।
তো আজকে হবে ছিম বেগুন দিয়ে ঘন্ট, আর এই যে এখানে আছে শাক। তো এই যে হিয়া বুনু চলে এসেছে। তখন এই যে কাপড়গুলো এখন মেলে দিব।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কালকের ভিডিওতে আর কয়েকদিন আগের ভিডিওতে অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমাকে যে মিতু দিদির কি হয়েছে, মিতুর কি হয়েছে, ভিডিও ছাড়ছে না কেন, খুব চিন্তা করছি। তো সত্যি কথা বলতে ভিডিও কেন ছাড়ছে না সেটা আমি জানি না। এমনিতে আমি মাকে বাড়িতে ফোন করেছিলাম, মায়ের কাছে শুনেছিলাম যে সবাই ভালো আছে, সুস্থ আছে, কিন্তু ভিডিও ছাড়ছে না কেন সেটা আমি জানি না। এখন জিজ্ঞাসা করাও হয়নি ভিডিও ছাড়ছে না কেন। এর আগেও এরকম হয়েছিল যে অনেক দিন ভিডিও ছাড়েনি, তোমরা আমাকে এসে জিজ্ঞাসা করেছিলে যে কি হয়েছে মিতুর, কি হয়েছে, ভিডিও ছাড়ছে না কেন। তখন আমি একদিন ওকে জিজ্ঞাসা করেছিলাম, তো ও প্রথমেতে বলেছিল যে না কিছু হয়নি, ছাড়বো ভিডিও।
রেডি হয়েছি স্কুলে যাওয়ার জন্য, তো বোনও যাবে, তো এখন রেডি হচ্ছে।
তারপরে অবশ্য বলেছিল যে স্ট্রাইক পড়েছে।
তো স্কুল থেকে এসে দেখা হচ্ছে।
তো এবার কি হয়েছে আমি জানি না, একবার ভাবছি জিজ্ঞাসা করবো নাকি, তো জিজ্ঞাসা করা হয়নি আর।
তো আমি এখন যাব, মাকে মোবাইলটা ওইখানে দিয়ে যাব।
মনে হয় ওরকমই কিছু হবে আর কি। আমার তোমরা যেমন আন্দাজ করছো, অনেকেই জিজ্ঞেস বলছো যে হয়তো স্ট্রাইক পড়েছে, তো আমারও মনে হয় হতে পারে আর কি, সঠিকটা জানি না।
কি?
তো যাই হোক, আমি এইদিকে যে তখন জমিতে আসছিলাম, আর মেজো মেয়ে ওরা স্কুলে যাবে, তো আসার পথে মোবাইলটা আমাকে দিতে আসছে, বাড়িতে একটু তোমাদের সাথে শেয়ার করেছে, এবার মোবাইলটা আমাকে দিতে আসছে।
হুম।
তো সোজা চলে যাচ্ছিলো জমির এদিকে। তো আমার তো ধান কাটা শেষ, আমি ওই কাকিমার বাড়িতে গিয়েছিলাম একটু জল খাওয়ার জন্য, ওইখানে বসেছিলাম। তো মেয়েকে ডাক দিলাম যে আমি এইখানে, তারপরে মেয়ে আমার কাছে গেল, মোবাইলটা আমাকে দিয়ে স্কুলে চলে গেল। তো এবার দেখো বন্ধুরা, এইদিকে না এই যে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। আমি মোবাইলে দেখেছিলাম মেশিন দিয়ে এভাবে ধান কাটে, কিন্তু এই যে সামনাসামনি আজকে প্রথম দেখলাম এই মেশিনটা। কি সুন্দর করে দেখো ধানগুলো কাটছে, আর কি সুন্দর করে ধানগুলো এক সাইডে পড়ে যাচ্ছে। মানুষ যেভাবে কেটে কেটে রাখে সেভাবেই কিন্তু পড়ছে। আর অনেকেই বলে না এলোমেলো হয়ে যায়, ভালো হয় না, তাই আমি আজকে সামনাসামনি দেখতেছি যে ভালোই তো কাটছে। দেখো কি সুন্দর করে লাইন লাইন করে পড়ে যাচ্ছে একসাথে ধানগুলো। দুই একটা গাছ এদিকে এদিকে হয়ে যায়, ওই যে দাদা ঠিক করে দিচ্ছে। চারদিকে ঘুরে ঘুরে ধানটা কাটে, জমির চারদিকে। এই একটু করে কেটে কেটে রেখেছিল সাইডে সাইডে।
সত্যি এমন জিনিস চলে আসলো, এখন অনেকটাই পরিশ্রম কম হবে। অল্প সময়ের মধ্যে অনেক ধান কাটা যায়, মানে অনেক বিঘে ধান কাটা যায়। ওই যে দেখো দুই একটা গাছ এদিক ওদিক হয়ে গেছিলো, দাদা ওইটা ঠিক করে দিচ্ছে। সব জায়গায় আবার না, মাঝে সাঝে মানে ওইখানে যে গাড়িটা ঘোরাইছে না, তো সেই কারণেই মনে হয়। তো এটাই আর কি, মানুষের মুখে অনেক কথাই শুনেছিলাম, তো এখন নিজে চোখে দেখে এখন বিশ্বাস হলো যে না, সুন্দর করেই তো ধান কাটে। আর মেশিন দিয়ে কাটলে কি খরচাটা একটু কম পড়ে, ছয়শো টাকা বিঘা মনে হয়। আর লোক দিয়ে কাটলে বারোশো টাকা বিঘা আর চোদ্দোশো টাকা বিঘা।
কত সুবিধা হয়েছে এখন ধান কাটা মেশিন বের হয়ে। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, আর মাঠের মধ্যে দেখি সবাই ধান কাটার পর আলিতে ঘাস কাটে।
মানে ঢেকা দিয়ে কাটলে বারোশো, না ঢেকা ছাড়া কাটলে বারোশো, আর ঢেকা দিয়ে কাটলে মনে হয় চোদ্দোশো।
তো আমিও ভাবলাম যে আমিও যাব।
কিন্তু একটা সমস্যা কি, যে মানুষরা এখন কি করবে, ওরা ওদের পেট চালাবে কীরকম করে?
তো আমি যে হাত লাগাতে পারছিলাম না রোদ্রের মধ্যে, আর ঘাস কাটা আমার অভ্যেস নেই, ঘাস কাটা মানে পারি না ভালো।
আমাদের মতো মানুষরা, আমরা তো মানুষের বাড়িতে কাজ করে খাই।
সেজন্য দেখো অল্প একটু ঘাস নিয়ে আসছি, ভাবছিলাম যে কিছু ঘাস নিয়ে আসবো, বাছুরটাকে দেবো।
যদি এই যে মেশিন দিয়ে সব কাজ করে, তাহলে আমরা কাজ করব কি, খাবো কি?
এই যে বাছুরটা এইখানে কান্না করতেছে, না বাছুরটা
এটাই আর কি সমস্যা। যাই হোক, যখন যেরকম পরিস্থিতি আসে তখন সেরকম করেই অবশ্য দিন চলে যায়।
জামাতে করে নিয়ে খায় কি খায় না কি জানি।
কখনো কিন্তু কারো দিন থেমে থাকে না, যেভাবে হোক দিন চলে যায়, তাই না বলো? যেমন উন্নতির জিনিস আসছে, তেমন চারদিকেই সব দিক দিয়েই কিন্তু উন্নতি হচ্ছে। তো দেখো এবার আমি ঘাস নিয়ে চলে আসলাম বাড়ি। সবাই দেখি ধান কাটার পর ঘাস নিয়ে বাড়ি যায়, আমারও ইচ্ছে হলো যে আমিও ঘাস কেটে নিয়ে যাই, বাছুরটাকে দেবো।
ভালো ঘাসটা খায় না এখনো মনে হয়। এখন বাজে সকাল সাড়ে দশটা। এবার জমিতে সার নিয়ে যেতে হবে, গোবর সার। গোবর সার নিয়ে গিয়ে তারপরে জমিটাতে পুরো ছিটিয়ে দিয়ে আবার সেদিন ঘাস ফেলেছিলাম, আবার এখনও ঘাস আছে অর্ধেকটাতে, ওই অর্ধেকটাতে ঘাস ফেলে তারপরে জমিটা তৈরি করতে লাগবে, শাক বীজ ফেলতে লাগবে, শাকের বীজ। তো আমি এখন কি করব, কিছু একটা খেতে লাগবে, খিদে পেয়ে গেছে, খেয়ে তারপরে সার ভরাবো।
মা
হুম,
না চাল দিলু
ঘরটা মুছে, ঘর মুছেছিস?
না, খালি বারান্দাটা মুছে
ঘরটা লেপিস নেই?
পরে আইয়া উঠে যা টাকা দিয়েছি।
কোথায় কি পূজা? কোথায় শোনা?
এখানে চিড়া মুড়ি নিয়েছি, আর এখানে আছে দুধ। তো দুধ দিয়ে চিড়া মুড়ি খাবো আজকে।
আজকে ভাত রান্না করিনি,
দুধ চিড়া মুড়ি খেয়ে এবার আসলাম আমি এদিকে গোবর সার বস্তার মধ্যে ভরাতে। তো হিয়ের বাবা এই যে এরপর আবার গিয়েছিল একটু কাজে, তো কাজ করতে পারে না, এত জ্বর আসছে, আবার একটু করে যায় আবার ঘুরে আসে। এদিকে আমি সার ভরাচ্ছি একাই একাই, বস্তা ধরার লোক নেই, একা একা এইভাবে এই যে বস্তায় করে ভরাতে হচ্ছে, তো অনেক সময় লাগে। তো এইমাত্র হিয়ের বাবা আবার আসলো বাড়ি। তো দেখো ওইদিকে এখন গল্প করছে, ওইদিকে একজন আসছে, তো একটা ছেলেকে খুঁজতেছে। তো যে নামটা বলেছে হিয়ের বাবা চেনে না, আর ওই নামের ছেলেটাকে আবার আমি চিনি। তো আমি বললাম যে কীরকম বয়স, কম বয়স না বেশি বয়স? তো বলছে হয়তো বেশি বয়স হবে, টোটো চালায়। তারপর আমি বললাম যে আমি যাকে চিনি তার বয়স তো কম, সতেরো আঠারো বছরের মতো হবে। তো যখন বললো যে টোটো চালায়, তখন হিয়ের বাবা বলছে তাহলে ঠিকই আছে, ও তো টোটো চালায়। তো বললাম যে ওইদিকে ওইদিকে বাড়ি। তো যাই হোক, হিয়ের বাবা ওইখানে একটু কথা বলতেছিল। আর এই সারগুলো সাইকেলে করে আমাদের নিয়ে যেতে হবে, মাথায় করে তো নিয়ে যাওয়া যাবে না, এত দূর, তার মধ্যে যে ভারী গোবরগুলো এখনও কাঁচাই আছে। এর তো বর্ষা মাত্র গেল, এখনও গোবরগুলো শুকায়নি, ভেজা একদম তেকতেকা, তো খুব ভারী। তো হিয়ের বাবা এখন এই যে বস্তার মুখগুলো এইভাবে বেঁধে নিচ্ছে আর সাইকেলে করে তুলে ও নিয়ে যাবে।
কেনে যা হাত কাটতে খালি উল্লি দিবে না, আর কালি হাত দিয়ে ঘাস ঘুষ দেখি আর ঝকঝকা করে দিবে।
তো আজকে হয়তো আমার ভয়েসটা শুনতে তোমাদেরকে ভালো লাগবে না, কারণ শরীরটা এত ভালো নেই, খুব ক্লান্ত লাগছে, পরিশ্রম হচ্ছে খুব, তো ভয়েসটা অন্যরকম হয়ে যাচ্ছে। মনে সুখ শান্তি না থাকলে, মানে শরীর বিশেষ করে ভালো না থাকলে ভালো করে না কথা বলতে ইচ্ছে করে না। তো দেখো এই যে সারগুলো এইভাবে সাইকেলে করে এদিকে নিয়ে আসা হয়েছে, এবার পুরো জমিটাতে জায়গায় জায়গায় রেখে দেবে, পরে আমি ছিটিয়ে দেব। আর খুব রৌদ্র উঠেছে কিন্তু দেখো। তো ও তো সারগুলো এভাবে জমিতে এনে দিয়ে আবার চলে গেল কাজে। ঠিক মতো কাজ করতে পারছে না, তবুও আর কি যাচ্ছে, একটুখানি করছে আর আসছে। আবার এই কথাটা বললাম, এক কথা দুবার বললাম আজকেও। যাই হোক, এবার আমি এদিকে সারগুলো এই যে পুরো জমিতে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো এই যে রোদ্দুরের মধ্যে খাটাখাটি করা হচ্ছে না, তো সেজন্য শরীরটা খুব ক্লান্ত লাগছে আর খুব সহজেই শরীরটা হাঁপিয়ে যাচ্ছে। তো এইখানে এক শাশুড়ি মা আমাকে বলছিল যে শাকসবজি আবাদ তো করবে, কিন্তু এর পিছনে কিন্তু তোমাদের সব সময় খাটতে লাগবে। এই যে শাক ফেলে রেখে যে আর কিছু করতে লাগবে না, আপনা আপ শাক হবে, সেটা কিন্তু না, সব সময় পাশুন নিয়ে ক্ষেতের মধ্যে থাকতে হবে। মানে আবাদ সাবাদ করা না মুখের কথা না, তো কথাটা একদম সত্যি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা। বড় মেয়ে রান্না করেছে, আমি শাক টাক ছিঁড়িয়ে দিয়ে এসে স্নান করেছি, স্নান করে একটু কাজ করছিলাম এদিকে। তো আমার ভাত এখানে রেডি করে দিয়েছে। তুই খাবি না? খাইছিস? ওর ঠাকুরদার সাথে মানে ওর ঠাম্মাদের সাথে মানে খাইছে। তো এখানে হিয়ার বাবা খাচ্ছে। তো আজকে রান্না হয়েছে শাক, মূলা শাক, কালো কচুর তরকারি। মা কালো কচু নিয়ে আসছে অনেক দূর থেকে খুঁজে খুঁজে। আর এখানে হচ্ছে কি কি আছে এখানে, খামালু, লাউয়ের ডোগা, মূলা, বেগুন, তাই না? তো সমস্ত কিছু মিলিয়ে একটা ঘন্ট রান্না করেছে। এইদিকে এই যে মেয়েরা এসে এখন খাওয়া দাওয়া করছে। আর বাবা এদিকে মনে হয় রেশন নিয়ে আসলো। আর আমাদের গ্যাসের সেটা নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করার জন্য এই যে এক ভাই এসছে। ও যে আবার গ্যাস ঠিক করতে পারে আমরা এতদিন জানতাম না, এই তো কয়েকদিন আগে এক শাশুড়ি মায়ের কাছে শুনলাম। তো আমাদের গ্যাসের চুলাটার একটা চাবি নষ্ট হয়ে গেছিলো, কি বলে নামটা জানি না, আমি চাবি বলছি, একটা নষ্ট হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে ভিডিওতে, তাই ওটাই ঠিক করে নিচ্ছি।
তো এর আগে একবার ঠিক করে নিয়ে আসছিলাম গ্যাসটা বাজার থেকে, তিনশো টাকা নিয়েছিল। কেমন করে ঠিক করে দিল দেখো, কয়েকদিনের মধ্যে আবার নষ্ট হয়ে গেছে। তো আজকে ঠিক করে দিল, আজকে মাত্র পঞ্চাশ টাকাতেই হয়ে গেছে। বলছিল কত দিবে দাও, তো আমি বলছিলাম তো কত লাগবে বলেন, তো বলছিল যে একশো টাকার মতো দাও। তো মা আবার বললো যে পঞ্চাশ টাকা আর নেও, মানে আমাদের বাড়ির পাশেই তো, তো বলছে ঠিক আছে, তো পঞ্চাশ টাকা নিয়েছে। তো যাই হোক এখন ঠিক হয়ে গেছে, দুটা চুলোই ঠিক করে দিয়েছে। একটা নষ্ট হয়ে গেছিলো, আরেকটা না ভালোই ছিল, তো খুলে দেখলো যে ওটাও একটু ডিস্টার্ব আছে, তো দুটোই ঠিক করে দিল। তো যাই হোক, আর কলকাতা থেকে এক কাকু কমেন্ট করে বলেছিলে যে গ্যাসটা এইভাবে ব্যবহার করো না, রিস্ক হয়ে যাবে, কখন কি বিপদ চলে আসবে। তো হ্যাঁ একদম ঠিক কথাই বলেছিলেন, কিন্তু আমিও ভয় পেতাম, অনেক কয়দিন না ব্যবহার করিনি। তো এরপর হিয়ের বাবা বলতেছিল এটা দিয়ে গ্যাস বের হয় না, ও নাকি একটু ট্রাই করে দেখেছে, তো বলছে যে দেখো ব্যবহার করা যাবে, এটা দিয়ে গ্যাস বের হয় না, শুধু একটা দিয়ে গ্যাস বের হয়। তারপর আমি ভয় ভয় করে না সেদিন ব্যবহার করেছিলাম, তবু আর কি গ্যাস বেরটা হলেও রিস্কের ব্যাপার ছিল একটা, খুব ভয়ের ব্যাপার ছিল, কখন আবার কি হয়ে যাবে এটাই আর কি। তো সেজন্য কিন্তু আমি খুব সাবধানে রান্না করেছিলাম, মানে ভয়ে ভয়ে মেয়েদেরকে বলেছিলাম তোমরা একদম জ্বালাবে না। তো যাই হোক এবার ঠিক করে নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন আর একটা ভিডিওতে, যদি ভালো থাকি। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।